আসসালামু আলাইকুম friends, welcome to my channel. কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তো চলুন দেখে নিই। তো আজ আমি sabudana sharbat তৈরি করব। তো প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো সাবুদানা। সাবুদানাটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এর থেকে বেশিও ভিজিয়ে রাখতে পারেন। তো ভেজানোর পরে এখানে দেখুন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর দিয়ে দিয়েছি হাফ গ্লাস মতো পানি। পানিটা দিয়ে এবার খুব ভালো করে জাল করে নেব। তো সাবুদানাটা দেখবেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে, ততক্ষণ অবধি জাল করে নিতে হবে। তো এখানে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে, তো একটা স্ট্রেনারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো সাবুদানাটা এবার ধুয়ে নেব। সাবুদানাটা ধুয়ে নেবার কারণে দেখবেন যখন ডেজার্টটা বানাবেন, শরবতটা বানাবেন, তখন দেখবেন সাবুদানাটা একটা একটা থাকবে, একটার গায়ে একটা লেগে যাবে না। তো এখানে দেখুন সাবুদানাটা কতটা সুন্দরভাবে হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে আমি অল্প পরিমাণে একটা তরমুজ নিয়ে নিয়েছি, একটা পিস। তো এটা আমি জেলি তৈরি করব। আপনারা চাইলে আপনাদের যে কোনো ফ্লেভারের জেলি তৈরি করে নিতে পারবেন, যে কোনো ফ্রুটস দিয়ে। তো এখানে আমি তরমুজটা কেটে নিচ্ছি। তো আপনারা এই জেলি বানানোটা খুবই সহজ, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন তো জেলিটা কিভাবে বানাচ্ছি। এখানে দেখুন তরমুজটা কাটা হয়ে গিয়েছে। তো একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এটা পানি ছাড়াই করবেন, এতে পানি লাগবে না তরমুজের মধ্যে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে তরমুজটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখুন পানি ছাড়াই জুসটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি কোনো কালার অ্যাড করব না, কালার ছাড়াই আমি এই জেলিটা তৈরি করব। তো তরমুজের মধ্যে যে এক্সট্রা দানাগুলো আছে এগুলো ছেঁকে নিতে হবে আর এটাকে ফেলে দেব। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব তরমুজের জুসটাকে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো চিনি আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো জেলেটিন। আপনারা চাইলে এখানে জেলি পাউডার দিয়েও করে নিতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর হবে। তো আমার কাছে জেলেটিন আছে, তো আমি জেলেটিন দিয়েই করে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এখানে গ্যাস চুলো অন করে বসিয়ে দেব। আর এই জেলিটা বানাতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে।
তো এখানে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। তো এখানে জেলিটা আর বেশি করব না, অফ করে দেব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর এটা 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে এখানে দেখুন আমি দুধটাকে জাল করে নেবার জন্য একটি পাত্রের মধ্যে হাফ লিটার দুধ ঢেলে নিচ্ছি। তো এটা আমি প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। আপনারা চিনিটা একটু বেশি খেতে চাইলে একটু বেশি দিয়ে দেবেন। তো চিনিটা দেওয়ার পরে দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এবারে আমি সাবুদানাটা অ্যাড করে দিচ্ছি। সাবুদানাটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো জাল করে নেব। আপনারা চাইলে এখানে কোনো ফ্লেভারও অ্যাড করতে পারেন, তবে আমি কোনো ফ্লেভার অ্যাড করব না। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিব, ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। তো এখানে দেখুন জেলিটা তৈরি হয়ে গেছে, এবার কেটে নেব। তো অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে বসে গিয়েছে। তো এবারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এই ইফতারে আপনারা রাখতে পারেন। তো সারাদিন রোজা রাখার পরে যদি এই ধরনের শরবত হয় তাহলে তো আর কোনো কথাই নয়। আর এই শরবতটা একদম হেলদি, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন আর এটা ইফতার হিসাবেও রাখতে পারেন। তো এখানে জেলিটা একটু বসে যাচ্ছে, তবে দুধের সাথে দেওয়ার সময় তখন দেখবেন একটা একটা হয়ে যাবে, লেগে যাবে না। আর এখানে দেখুন সাবুদানাটা অনেকটা ঘন হয়ে গিয়েছে দুধটা। তো এখানে আমি আবার দিয়ে দিচ্ছি জেলি। আর জেলিটার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, কোনো ফুড কালার ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এবারে আমি জেলিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। তো কেমন লেগেছে সাবুদানার ডেজার্ট বা শরবত অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি জেলিটা পুরোটাই দিয়ে দিয়েছি আর কালারটাও খুব সুন্দর এসেছে। এটা ছোট থেকে বড় সকলেই খেয়ে কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে। তো একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, দেখে দেখুন। তো আর বেশি ভিডিওটিকে বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।